দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা। তুমি মিশ্চরাতে যাও রাখালের বেশে, মেঘেরা ছায়া করে মাথার উপরে, আর সর্প এসে হাওয়া করে গায়ে, আর কাকর পাথরগুলো গাই তোমার খাজানা। তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুধ মা হালিমা।